Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ডাকিনী বশীকরণ নিয়ে এসেছি। এই ডাকিনী বশীকরণটি সঠিকভাবে করতে পারলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো প্রথমে আমি মন্ত্রটি বলে দেব, তারপর মন্ত্রের সম্পূর্ণ নিয়ম জানাবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। অনেকেই কি করে থাকেন, ভিডিওকে স্কিপ করে দেখেন। তো ভিডিও স্কিপ করে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না, অনেক কিছুই মিস করবেন। সেক্ষেত্রে আপনি সঠিকভাবে এই কাজটি করতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমি মন্ত্রটি বলি, তারপরে মন্ত্রের সম্পূর্ণ নিয়ম জানাবো। শিলসুঠি ভৈরব জরি, নামে তুমি চণ্ডাল বিষহরি, রক্ষপীস সুস্থান বিশাল, কুশ নামে ডাকি মহাচণ্ডাল। অমুকের কামে বন্ধন অমুকের বেটি, পানে পড়ুক রক্তের পঞ্চঘটি। বন্ধন হোক অমুকের মন, বন্ধন হোক দেহ মন দুই স্তন, আজ্ঞা লাগে দোহাই চণ্ডালিনী, দোহাই ভৈরব শ্রী ডাকিনী। তো মন্ত্রের অমুক অমুকের স্থানগুলোতে কোথায় কার নাম হবে সেটা আশা করি আপনারা জানেন। তো মন্ত্রটি বুঝিবার স্বার্থে আমি আবারও বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। শিলসুঠি ভৈরব জরি, নামে তুমি চণ্ডাল বিষহরি, রক্ষপী সুস্থান বিশাল, কুশ নামে ডাকি মহাচণ্ডাল। অমুকের কামে বন্ধন অমুকের বেটি, পানে পড়ুক রক্তের পঞ্চঘটি। বন্ধন হোক অমুকের মন, বন্ধন হোক দেহ মন দুই স্তন, আজ্ঞা লাগে দোহাই চণ্ডালিনী, দোহাই ভৈরব শ্রী ডাকিনী। তো আসুন এখন এই মন্ত্রের নিয়ম বলি। প্রথমত এই মন্ত্রটিকে কবিতা পাঠ করে যেরকমভাবে কবিতা মুখস্থ করে থাকেন সেরকমভাবে মন্ত্রটি প্রথমত খুব ভালোভাবে পাঠ করে মুখস্থ করবেন। তারপরে মন্ত্রটি কমপক্ষে এগারো মালা জপ করবেন। যদি একদিনে সম্ভব না হয় তাহলে আপনি দু তিন দিন ধরে এগারো মালা কমপ্লিট করতে পারেন। তবে এই মন্ত্রটি যখন জপ করবেন সেটা অবশ্যই রাতে করবেন। একটি আসনে শুদ্ধ পবিত্র অবস্থায় বসে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং রুদ্রাক্ষ মালা দিয়ে এগারো মালা জপ করবেন। যদি আপনার খুব সময়ের অভাব থাকে সেক্ষেত্রে তিন মালা জপ করতে পারেন। তো মন্ত্রটি প্রথমে মুখস্থ করলেন, তারপর রুদ্রাক্ষ মালা দিয়ে ভালোভাবে জপ করলেন। জপ করার পরে এই মন্ত্রটিকে কাজে ব্যবহার করবেন। এখন বলি কিভাবে এই মন্ত্রটি কাজে ব্যবহার করবেন। মন্ত্রটি কাজে ব্যবহার করার জন্য দুটো জিনিসের প্রয়োজন রয়েছে। এক হচ্ছে পান, দ্বিতীয় হচ্ছে কাঁচা সুপারি। অর্থাৎ এই বশীকরণ ক্রিয়াটি পান খাইয়ে বশীকরণ। এটি একবার করলেই আপনারা বুঝতে পারবেন এর কতটা পাওয়ার রয়েছে। অবশ্যই এই কাজটি আপনারা সঠিকভাবেই করবেন। তো এবার আমি এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজে ব্যবহার করবেন তার সম্পূর্ণ নিয়ম বলি। প্রথমে বাজার থেকে নিখুঁত একটা পান কিনে আনবেন এবং তিন দিন তিন রাত পানটি মাটির পাতিলের মধ্যে রাখবেন। এখানে একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, পানটি যেন শুকিয়ে না যায়। তো পানটি যখন পাতিলের মধ্যে রাখবেন, যাতে পানটি না শুকিয়ে যায়, সেক্ষেত্রে যে কাজটি করবেন, একটি কাপড় জলে ভিজিয়ে নেবেন। তারপর সেই ভেজা কাপড়টি ওই পাতিলে যে পানটি রেখেছেন ওই পানের ওপর রেখে দেবেন। তাতে কি হবে, ওই পানটি আর শুকনো হবে না। তো নিয়মটি প্রথম থেকে আবারও বলি। প্রথমে বাজার থেকে নিখুঁত একটা পান কিনে আনবেন এবং তিন দিন তিন রাত পানটি মাটির পাতিলের মধ্যে রাখবেন এবং এমনভাবে রাখবেন পানটি যেন শুকিয়ে না যায়। এবার তিন দিন তিন রাত পেরিয়ে গেলে মাটির পাতিল থেকে পানটি বের করবেন। বের করে একটি আসন পেতে পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন। বসে একটি ছোট কলার পাতা নেবেন। কলার পাতার উপরে সেই পানটি রাখবেন এবং পানের ওপর সামান্য কাঁচা সুপারি কেটে দিয়ে দেবেন। অবশ্যই এই সম্পূর্ণ কাজটি শুদ্ধ পাক পবিত্র অবস্থায় করবেন। মন্ত্রটি মোট একুশ বার বলবেন। একুশ বার বলে ওই পানের মধ্যে তিনটি ফুঁ দেবেন। কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে পানটি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। ছলে বলে কৌশলে যেভাবে হোক আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ওই পানটি খাইয়ে দেবেন। এই কাজটি সম্পূর্ণ হয়ে গেলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য উতলা হয়ে যাবে। তো মন্ত্র যখন কাজে ব্যবহার করবেন, অত্যন্ত তীব্র গতির সাথে মন্ত্র পাঠ করবেন। পাঠ করে মন্ত্রটি কাজে ব্যবহার করবেন। মন্ত্রের যে স্থানে রয়েছে অমুকের কামে বন্ধন অমুকের বেটি, এই প্রথম অমুকের জায়গাতে আপনার নিজের নাম বলতে হবে বা যার জন্য করছেন তার নাম বলতে হবে, অথবা নিজের জন্য করে থাকলে আপনি এই অমুকের স্থানে আমার কথাটিও বলতে পারেন যে আমার কামে বন্ধন অমুকের বেটি অমুক। এই অমুকের জায়গাতে অর্থাৎ যেখানে রয়েছে অমুকের বেটি, এই বেটির আগে যে অমুকটি রয়েছে এই স্থানটিতে আপনার কাঙ্ক্ষিত যে মেয়ে রয়েছে সে মেয়ের মায়ের নাম বলতে হবে এবং তারপরে বলতে হবে অমুকের বেটি অমুক। এই অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত যে মেয়ে রয়েছে তার নাম বলবেন। তারপর যেখানে আছে পানে পড়ুক রক্তের পঞ্চঘটি, বন্ধন হোক অমুকের মন, এই অমুকের স্থানে আপনার কাঙ্ক্ষিত রমণীর নাম বলবেন। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পারলাম। তারপরেও যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমার নাম্বারে কল করে জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।